বন্ধুরা, ফাইনালি এন্ট্রি করছি IndiGo flight.
twenty-one A, you can check the numbers from here.
First time flight journey কিভাবে যাবে, কি কি করবে, এই নিয়ে কিছু না কিছু কৌতূহল অনেকের মনে হয়েই থাকে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আজ আমিও করতে যাচ্ছি প্রথমবার ফ্লাইট জার্নি। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম নতুন আরো একটি ডেস্টিনেশনের দিকে। তবে কোথায় চললাম সেটা নয় একটু পরেই বলি। তো এই মুহূর্তে আমি এসে পৌঁছালাম দিল্লি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল টু এর সামনে।
So hey guys, welcome to my new vlog. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ আমার ডেস্টিনেশন হচ্ছে চেন্নাই। তো এই মুহূর্তে আমি রয়েছি Delhi international airport. তো এখান থেকেই আমার জার্নি হবে আজকে। আজকে একটা নতুন এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর ফার্স্ট অফ অল আজকে আমি ফার্স্ট টাইম মানে ফ্লাইট জার্নি করতে যাচ্ছি। আর ভিডিওটা তাদের জন্য বেসিক্যালি যারা প্রথমবার ফ্লাইট জার্নি করতে যাচ্ছে। তো দেখা যাক, এই মুহূর্তে আমি বোর্ডিং পাস করবো, দেন তারপরে বোর্ডিং পাস করে তারপরে ভেতরে এন্ট্রি করবো। তারপরে এন্ট্রি করার পর অনেক রকম চেকিং হবে, তারপর দেখা যাক। দেখতে পাচ্ছ এখানে অনেক এটিএম এর মতন মেশিন রয়েছে। তো এখান থেকে বোর্ডিং পাস করতে হবে সবার প্রথমে, তারপরে তোমাদের এন্ট্রি বাগেরা সবকিছু হবে আর কি। তো বন্ধুরা, এখানেই বোর্ডিং পাস করার জন্য সবাই এখান থেকে বোর্ডিং পাসটা করে নিতে হবে। মানে টিকিটের সাথে যে বোর্ডিংটা থাকবে তোমাদের, তো সেখানে একটা নাম্বার থাকবে, তো ওই নাম্বারটা দিয়ে এখানে বোর্ডিং পাসটা করে নিতে হবে। তো বন্ধুরা, এ হচ্ছে আমার বোর্ডিং পাস। তো এখানে আমার ফ্লাইট নাম্বার, তারপরে কোন গেট দিয়ে আমাকে এন্ট্রি করতে হবে, তারপর আমার বোর্ডিং জোন সবকিছু এখানে লেখা রয়েছে। আর এখানে মানে কোথা থেকে কোথায় ফ্লাইট সবকিছু লেখা রয়েছে। আর এই হচ্ছে গাইজ আমার জিনিসপত্র। তো সব মিলিয়ে একুশ কেজির বেশি হলে তোমাদের এন্ট্রি করতে দেবে না আর কি। তো সব মিলিয়ে একুশ কেজি তো আমার হবে না। তো দেখা যাক, ভেতরে এন্ট্রি করি। এখন ফুল চেক আপ, মানে এখানে অনেক রকমের চেকিং হবে, মোটামুটি চার থেকে পাঁচটা চেকিং হবে গাইজ, ঠিক আছে। লাস্টের চেকিংটা সব থেকে খাতরা চেকিং। তো লাস্টের চেকিংটা তোমাদের বেল্ট, মানে প্যান্টের বেল্ট শুদ্ধ চেকিং, মানে খুলে রাখতে হবে। তো জানি না, একটু ভয়ে ভয়ে ভিডিও বানাচ্ছি, তো যাই হোক। আর আর হ্যাঁ গাইজ, আজকের লুকটা একটু চেঞ্জ লাগছে, তো দুটো এক্সট্রা চোখ লাগিয়েছি তার জন্য। আহ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। ফার্স্ট টাইম প্লেন জার্নি করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমার এখানে যা যা কাজ করার মানে ছিল আর কি, বোর্ডিং বোর্ডিং বাগেরা সবকিছু হয়ে গেছে। তো এখন এন্ট্রি করবো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে গেট নাম্বার তিন চার এরকম অনেক অনেক গেট আছে। তো এটা আমি বেসিক্যালি এখন আছি দিল্লি টার্মিনাল টু। তো এয়ারপোর্টের টার্মিনাল টু থেকে আমার ফ্লাইট আছে, ইন্ডিগো ফ্লাইট, রাত্রি দুটো।
তো এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা মতো বাজে। তো দুটোর সময় ফ্লাইটে আমি উঠবো, তারপরে নামবো ওখানে মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগবে, ঠিক আছে? তো দেখা যাক, চলো এখন ভেতরে এন্ট্রি করবো।
যে সকল বন্ধুরা প্রথমবার ফ্লাইট জার্নি করতে যাবে তারা অবশ্যই ফ্লাইটের টাইম অনুযায়ী অন্তত দুই ঘন্টা আগে এয়ারপোর্টে এন্ট্রি করার চেষ্টা করবে। এয়ারপোর্টে কোনো প্রকার প্রবলেম হলে এয়ারপোর্টের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের যে কোনো স্টাফদের জানাবে, তারা অবশ্যই সর্বদা তোমাকে সাহায্য করার চেষ্টা করবে। বন্ধুরা, ফাইনালি আমি এন্ট্রি করলাম এয়ারপোর্টের ভেতরে।
তো বন্ধুরা, ভেতরে মাত্র এন্ট্রি করলাম এয়ারপোর্টের ভেতরে। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে আমার একটা মিস্টেক হয়েছে। টিকিট বানানোর সময় আমার নামের স্পেলিংটা একটু ভুল হয়েছিল, মানে আমার সুজয় আমার নাম, তো নামটা ছিল S U J A Y, R ticket যে করেছে সে নামটায় ও দিয়ে দিয়েছিল। বেসিক্যালি আমার আধার কার্ডে নামটা আগে ভুল ছিল, তো আগের আধার কার্ড অনুযায়ী হয়েছিল। তো ওই নামটা একটু লক্ষ্য রাখতে হবে তোমাদের, মানে কোনো স্পেলিং যেন ভুল না হয়, নইলে কিন্তু আটকাবে।
ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যা ভারতবর্ষের সব থেকে বড় ব্যস্ততম বিমানবন্দর। প্রায় পাঁচ হাজার একশো ছয় একর জায়গা জুড়ে এই এয়ারপোর্টে মোট তিনটি রানওয়ে এবং তিনটি টার্মিনাল গেট রয়েছে, যার একটি ডোমেস্টিক এবং দুইটি ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য। এয়ারপোর্টের ভেতরে তোমরা চাইলে শপিং থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছুই করতে পারবে।
তো এক্সকিউজ মি ম্যাম, এন্ট্রি कहाँ से?
Entry आगे जाओ।
Thank you. তো তো গাইজ তো গাইজ আমার ফ্লাইট হলো ইন্ডিগো। তো আমি ইন্ডিগোর লাইনে এখন দাঁড়িয়েছি, তো দেখতে পাচ্ছ।
আমার ফ্লাইট যেহেতু ইন্ডিগো এয়ারলাইন্সে ছিল, তাই আমি ইন্ডিগো কাউন্টারে গিয়ে টিকিট দেখিয়ে লাগেজ জমা করলাম। তোমরা তোমাদের ফ্লাইট অনুযায়ী লাইনে দাঁড়াবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাথরুম, দেখতেই পাচ্ছ। তো বেসিক্যালি গাইজ আমার অলমোস্ট বোর্ডিং পাস হয়ে গেছে, তো এখন সিকিউরিটি চেকিং হবে।
বোর্ডিং পাস কমপ্লিট করে আমি চলে আসলাম সিকিউরিটি চেকিং এ।
তো বন্ধুরা, এখানে আমার ট্রাইপড, মাইক, বেল্ট আর পার্স, জ্যাকেট, ব্যাগ সব কিছু জমা করতে হয়েছিল। তারপরে পরে এসে সেই জিনিসগুলো কালেক্ট করতে হলো। তো কিচ্ছু রাখা যাবে না, সবকিছু ওরা মানে আগেই জমা নিয়ে নেবে, তারপরে ভেতরে এসে তোমাদেরকে এই জিনিসগুলো ফেরত দেবে। তো ভাই ফাইনালি লাস্ট স্টেপে পৌঁছালাম। তো দেখতে পেলে ওখানে আমাদের সমস্ত কিছু যা ছিল ব্যাগের ইলেকট্রনিক জিনিস, হেডফোন, চার্জার, মোবাইল, এমনকি চশমা থেকে শুরু করে বেল্ট সবকিছু কিন্তু ওরা জমা করে নিয়েছিল।
গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো তোমরা এয়ারপোর্টে কি কি নিয়ে আসতে পারবে না, সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজনে তোমরা পজ করে দেখে নিতে পারো।
তো বন্ধুরা, এয়ারপোর্টের ভেতরে ওয়েটিং এরিয়ার আশেপাশে অনেক রকমের শপিং করার মতন দোকান, যেমন খাবারের দোকান, কাপড়ের দোকান, তারপর মানে বিভিন্ন রকমের দোকান তোমরা এর ভিতরে পেয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এখানে মানে অনেকই এক্সপেন্সিভ জিনিসপত্রের দাম, মানে অনেক বেশি নিয়ে নেবে। অলমোস্ট এখানে যত রকমের কাজ ছিল, মানে চেকিং থেকে শুরু করে বোর্ডিং পাস, সিকিউরিটি চেকিং, সব কিছু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি মানে কি বলবো, ব্যাগে মানে সেরকম কিছুই আনিনি। আমার কাছে একটা যে ব্যাগটা ছিল ওটা হয়তো দুই থেকে তিন কিলো ওয়েট হবে। তো ওইটার ভিতরে যাই হোক কিছু খাবার আছে। তো বন্ধুরা, আমার ফ্লাইট হলো ইন্ডিগো, তো ইন্ডিগো দিল্লি টু চেন্নাই। তো দেখা যাক, রাত্রি দুটোর টাইমিং আছে, তো এখন এখানেই ওয়েট করব। তো বন্ধুরা, টাইম হয়ে গেছে, তো আমার বোর্ডিং পাসের এখন তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো এখন আমাকে যেতে হবে গেট নাম্বার টোয়েন্টি সেভেন। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে gate number twenty four, twenty thirty five, তো এরকম করে গেট নাম্বার আসবে অনেক। তো এখন সে যেতে হবে টোয়েন্টি সেভেন। ভাই গেট নাম্বার টোয়েন্টি সেভেন খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে জানতে পারলাম যে ওই অনেক এখনো আরো নিচে যেতে হবে গেট নাম্বার টোয়েন্টি সেভেন যাওয়ার জন্য। তো ফাইনালি পৌঁছে গেছি gate number twenty seven.
Gate number twenty seven entry করে দেখি আমার মতো অনেক যাত্রী চেন্নাই যাওয়ার জন্য অপেক্ষা করছে। সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা আমিও করলাম। তারপর ফাইনালি এন্ট্রি করলাম রানওয়েতে। সেখানে ইন্ডিগোর বাস আমাদের নিয়ে যাবে আমাদের ফ্লাইটের কাছে। বাসের জানালার দিকে তাকিয়ে দেখি বিশাল বিশাল এরোপ্লেন নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
তো বন্ধুরা, ইন্ডিগো বাস আমাদের ফ্লাইটের কাছে এখন আমাদের নামিয়ে দিল। তো অলমোস্ট পাঁচ থেকে দশ মিনিট লাগলো। এটা হলো বেসিক্যালি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে এরিয়াটা অনেক অনেক বড়। তো এখানে অনেক প্লেন আমরা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো দেখা যাক তো আমার সিট কোথায়, কত নম্বরে আছে আমি ঠিক জানি না। তো এই পেছন থেকেই এন্ট্রি করব, মানে সামনে একটা গেট আছে দেখতে পাচ্ছ, আর পেছনে একটা গেট। আর এখানে প্লেনের ফিউল আপ হচ্ছে গাইজ। তো বন্ধুরা, ফাইনালি এন্ট্রি করছি ইন্ডিগো ফ্লাইট।
Excuse me ma'am.
Morning.
Hello.
twenty-one A, you can check the numbers from here. twenty-one number, window seat.
Okay ma'am. Twenty one, twenty one. তো আমার seat twenty one, window seat. ভাই তো ভাই ভাগ্য করে সিট, উইন্ডো সিট পেয়ে গেছি। তো ফাইনালি বসে পড়লাম গাইজ। তো ভাগ্য করে উইন্ডো সিট পেয়েছি। তো আমার সিট নাম্বার হলো টোয়েন্টি ওয়ান। ফ্লাইটের ফিচার সম্বন্ধে তোমাদের কিছু বলি। তো এখানে এই সামনে একটা ট্রে দেখতে পাচ্ছি এখানে। তো এটা হলো বেসিক্যালি খাবার খাওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে ম্যানুয়ালি কিছু বই রয়েছে। তো এই বইগুলো তুমি মানে চাইলে এই বইগুলো পড়তে পারো, মানে টাইম পাস করার জন্য আর কিছু দেয়নি গাইজ। এমনিতে ইংলিশে কাঁচা, তার উপরে ইংলিশের এত বড় বড় বই। আর এখানে আছে ম্যানুয়ালি কিভাবে তোমরা ফ্লাইটে বসবে, কিভাবে তোমার সিট বেল্ট লাগাবে, সমস্ত রকমের এখানে ছবিগুলো দেওয়া রয়েছে। আর ওপরে এখানে লাইট বাগেরা সবকিছু দেওয়া রয়েছে। খুব ভালো লাগছে আর কি। অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটাও পূরণ হলো সাথেই। তো বন্ধুরা ব্যাপারটা হলো এখানে আমার একটু আনকমফোর্টেবল লাগছে উঠে, মানে এখানে আমি একাই আছি, আমার পাশে কেউ নাই। এই জায়গাটা দুটো সিট এখনো ফাঁকা আছে, এখনো কেউ আসলো না, ঠিক আছে। তো আরো একটু সমস্যা, সেটা হলো যে এখানে আমার সামনেও বাঙালি, পিছনেও বাঙালি, মানে বাংলায় যে স্পিচ করছি আহ তারা একটু হাসাহাসি করছে যে কি ভুং ভাং বকে চলে যাচ্ছে ক্যামেরার সামনে। তো এটার মানে এটার জন্য একটু আনকমফোর্টেবল লাগছে। এমনি ঠিক আছে ভাই, বিন্দাস। আর সব থেকে ভালো লাগছে একটা বিরাট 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 বড় একটা স্বপ্ন পূরণ হলো, ঠিক আছে। তো যাই হোক, টাইম হয়ে গেছে এখন ফ্লাইট টেক আপ করার।
Over your head, secure the strap around your waist.
Purchase one ticket.
দুটো বেজে পঁচিশ মিনিট আমাদের flight six E two four six one IndiGo flight ধীরে ধীরে রানওয়ের দিকে চলতে শুরু করলো। এই মুহূর্তে আমরা আকাশে উড়তে চলেছি। প্রায় আটশো ষাট কিলোমিটার বেগে টেক আপ করলো আমাদের ফ্লাইট। কিছুক্ষণের মধ্যে দিল্লি শহরকে বাই বাই করে আকাশ ছুঁয়েছে আমাদের ফ্লাইট। আমরা এখন প্রায় চল্লিশ হাজার ফুট ওপরে রয়েছি।
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা একদম মানে টপ আকাশে উড়ছি আর কি।
প্রথমের দিকে একটু ভয় ভয় করছিল, তারপর একজন আমায় জিজ্ঞেস করলো, তুমি কি প্রথমবার জার্নি করছো? আমি বললাম হ্যাঁ। তারপর তিনি বললো ভয় পাওয়ার কিছু নেই, শুধু টেক অফ আর ল্যান্ডিং এর সময় এরকম একটু হয়। তারপর আমার ভয় যেন কোথায় চলে গেল। সত্যি কথা বলতে বন্ধুরা, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজ সেই ইচ্ছেটাই পূরণ হলো।
দেখতে দেখতে ঘন্টা দুয়েক যাওয়ার পর আমাদের প্লেনের ক্যাপ্টেন সমস্ত যাত্রীদের জানালো আমরা চেন্নাইয়ের খুব কাছেই রয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন চেন্নাইয়ে ল্যান্ড করবে। চারটে বেজে চল্লিশ মিনিট এই মুহূর্তে ফ্লাইট চেন্নাই ল্যান্ড করতে যাচ্ছে। কোনো সমস্যা ছাড়াই একদম সুস্থভাবে আমরা সকলেই চেন্নাই পৌঁছে গেলাম।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম চেন্নাই। তো এখন সময় হচ্ছে পাঁচটা বেজে দশ মিনিট, আর আমাকে এখন যেতে হবে আমার লাগেজটা কালেক্ট করার জন্য। তো তার জন্য আর অন্য একটা জায়গায় যেতে হবে। তো এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট, দেখতে পাচ্ছ। আর এখানে একটা মেন সমস্যা গাইজ, এখানে হিন্দি চলে না, ঠিক আছে, ইংলিশ আর তামিল। তো আমি একটু সমস্যায় পড়ে গেছি। দেখা যাক, কেউ ইয়ার হিন্দি কেউ বোঝে না। তো এখন যাচ্ছি লাগেজ কালেক্ট করতে। ফাইনালি আমরা বোর্ডিং আমাদের কালেক্ট করে নিয়েছি। তো চলো একদম এক্সিট করে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইজ এই মুহূর্তে আমি রয়েছি চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এক্সিট, মানে বাইরের রাস্তায়। তো এখান থেকে আমি যাব পন্ডিচেরি বলে একটা জায়গায়। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।